হ্যালো গাইস, চলে যাচ্ছি আপনাদের মাঝে, আমি দেখাচ্ছি এটা হচ্ছে ফুলের বাগান। আর অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু আপনাদের মাঝে এখন অলওয়েজ অ্যাক্টিভ আছি, সবাই পাশেই থাকবেন। আর আমি যে আজকে ভিডিওটা বানাচ্ছি আপনাদের অনেকটাই উপকার হবে। তিলের যে একটা উপকারিতা এটা আমি দেখাচ্ছি। আর সামনে কিন্তু ভালো ভালো ভিডিও আসতেছে, সবাই অপেক্ষায় থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। Let's go, ফুলের রাজ্যে আমরা চলে যাই। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফুলের রাজ্যে। ওয়াও, অসাধারণ একটা মুহূর্তে চলে যাচ্ছে আপনাদের মাঝে। এগুলো ফুল হচ্ছে তিলের ফুল, যে তিল আমরা খাই, খুবই সুস্বাদু ভর্তা হয়। অবশ্যই আমার কাছে খুবই ভালো লাগে তিলের ভর্তাটা। বাট দেখতেই পাচ্ছেন যে দেখেন কত সুন্দর তিলের ফুলের বাগান, অসাধারণ। আর আমি আপনাদের দেখাচ্ছি বীজ হয়েছে, আমি একটু দেখাবো আপনাদের, আপনারা দেখতেই থাকেন। দেখেন এখনও কিন্তু সবগুলো কাঁচা তিল। আর এই তিলগুলো কি করি আমরা ভর্তা করে খাই। বাট এটা হচ্ছে কিন্তু অনেক একটা ঔষধি ঔষধ, তিলের তেল যেটাকে বলা হয়। এটা কিন্তু আমরা মাথায় দেই, বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গে মাখি। অসাধারণ একটা ঘ্রাণ, বুঝছেন? যদি কখনো দেখেন নাই চলে আসবেন। কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট থেকে অনেক দূরে, ফুলের বাগানটা অনেক দূর, বীজ বপন করছে। বাট এই যে ফুলের রাজ্যে আমি চলে যাচ্ছি, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ, একটা হিউজ পরিমাণ টাকা আর্নিং করে। আর এটার মোটামুটি অনেকটাই দাম, অনেক অনেক প্রাইস। যারা আসলে কেনে বা যারা আসলে এগুলো বিক্রি করে তারাই জানে। আর এরকম একটা পরিবেশে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। তো আমি একটু দেখাবো, আপনারা আসলে সাথেই থাকবেন। একটু হাঁটি, হ্যাঁ, যেহেতু আসলে প্রচুর পরিমাণ গাছগুলো বড় হয়ে গেছে, বাট এই জন্য আসলে একটু হাঁটার কষ্ট হচ্ছে। প্রজাপতিগুলো তাদের যে মধু সংগ্রহ করে নিয়ে যায় আবাস স্থানে রাখবে, বাট তারা কিন্তু দেখেন যে অনেকগুলো প্রজাপতি এখানে চলে যাচ্ছে, বাট সেখান থেকে মধু খাচ্ছে। খুবই চমৎকার একটা পরিবেশ। আর আপনাদের আসলে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক উপকারী একটা ঔষধ, এই যে তিলের যে একটা বাগান করছে সেই মানুষটাকেও ধন্যবাদ জানাচ্ছি। পৃথিবীতে আসলে অনেক জিনিস উৎপন্ন করা হয়, তার মধ্যে বেস্ট একটা তিলের তেল যেটাকে বলা হয়, এটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যের জন্য উপকার। তো আমি একটু দেখাবো, দেখেন যে অনেক দূর বীজগুলো আসলে উপরে উঠতেছে, বাট এখনও আসলে ধরতেছে। কিছুদিন পর এগুলো যখন ফুলগুলো পড়ে যাবে, বাট সেখান থেকে কিন্তু কি ভালো একটা বীজ পাবে। বাট এই বীজগুলো বাসায় নিয়ে যাবে আর সেখানে সেই বীজগুলো সংগ্রহ করে রাইখা দিবে। আর যারা আসলে এই তিলের ভর্তা খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টে, খুবই সুস্বাদু। আর আপনাদের কেমন লাগলো আজকের পরিবেশটা, যেহেতু আমি চলে যাচ্ছি আপনাদের মাঝে অনেকদিন পর আপনাদেরকে দেখানোর জন্য ফুলের বাগান পেয়েছি আপনাদের মাঝে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা, ভালোবাসা
রইল ভালোবাসা। আর যেহেতু আছে এবং থাকবো, আপনাদের পাশেই থাকবো আর আপনার ভিডিওগুলো সবসময় দেখবো। আর এরকম ভিডিও নিয়ে আসবো সামনে, সবাই দেখবেন এবং সুন্দর সুন্দর মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।